সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
দ্রোহের মহাকাব্য আজ প্রকাশিত হলো।
পৃষ্ঠাটার সামনে নেন,
এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি।
সামনে নেন।
আপনারা অবশ্যই এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে নতুন উদযাপনে আমার এই বইটি গ্রহণ করবেন। আসলে আমরা যে কবি, লেখক, সাহিত্যিকরা বাংলাদেশে এখন অবস্থান করছি, আমরা এবং প্রকাশক, আগে প্রকাশক এবং লেখক তাদের ভিতর যে একটা সেতু বন্ধন, সেই সেতু বন্ধনে যে জাগরণ সৃষ্টি হতো এবং জনগণ সেখান থেকেই নির্যাস পেত সাহিত্য মদিরা। আজকের বাংলাদেশের একজন কবি কিংবা লেখক এবং একজন প্রকাশক আজকের বিগত সরকারের রোষানলে পড়ে আজকের যে দৈন্য দশার ভিতর পড়েছে, এর থেকে একমাত্র উদ্ধার করতে পারে আমাদের সরকার। যে সরকার দায়িত্বপ্রাপ্ত হবে তারাই কবি, লেখক এবং প্রকাশককে আজকে বাঁচিয়ে রাখতে পারবে। আমার মনে হয় যে অবস্থা চলছে তাতে আমার মনে হয় আর পাঁচ দশ বছর পরে এদেশের কোনো কবি লেখক সৃষ্টি হবে বলে আমার মনে হয় না। কারণ আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমার সঞ্চয় প্রায় পঞ্চাশটি বই আমি লিখে ফেলেছি এবং এই বইগুলো যদি আমি প্রকাশ করি, আপনাদের সামনে যদি তুলে ধরি, তা আমার সেই অবস্থা আছে কিনা আমি জানি না। আমার মনে হয় সেই সক্ষমতা নাই। কারণ এই যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা এই বইগুলো যদি আমি তৈরি করতে আমার লাগে, কে দেবে আমাকে এটা? লেখকরা তো আসলে আসলে ওইভাবে যে সমাজের বুকে যেভাবে মানুষ সভ্য হচ্ছে দুর্নীতি দিয়ে, চাঁদাবাজি দিয়ে, পেশি শক্তি দিয়ে, কবি লেখকরা কিন্তু এটা সম্ভব না। আমরা এই দেশটাকে ভালোবাসি। এই দেশের তিনটা জিনিসের উপরে এই দেশ ভালো হবে, সেটা হচ্ছে দুর্নীতি, পেশি শক্তি এবং বৈষম্য। এই তিনটার থেকে যদি এই জাতি কোনোদিন মুক্তি লাভ না করে, আমরা যতই আমরা বৈষম্যহীন সমাজ স্বপ্ন দেখি, যতই আন্দোলন করি, সরকার ফেলে দিই, সরকার আসবে, আমরা কোনোদিন জাতি আমরা মুক্তি পাবো না। এই যে যে সামাজিক অবক্ষয়, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসতে গেলে এই যে আমরা যারা কবি লেখক, আমাদের অনেক চিন্তা চেতনা দিয়ে আমরা যে আমাদের অবস্থান তৈরি করছি, আমাদেরকে মূল্যায়ন করতে হবে, রাষ্ট্রকে মূল্যায়ন করতে হবে, প্রকাশককে বাঁচাতে হবে, কবি লেখককে সমাজে মর্যাদা দিতে হবে। তা না হলে এই জাতি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। আমার কথা আরো ছিল, বলতে পারলাম না। একজন কবির অনুভূতি অনেক, যাই হোক, আমি স্বপ্ন দেখি এই দেশটা পরম সহিষ্ণুতার, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, পেশি শক্তি মুক্ত একটি স্বপ্নীল সোনার বাংলা তৈরি হোক, সেই স্বপ্নে আমি আমার বক্তব্য শেষ করছি।
কেন্দ্রীয় নেতা ছিল, এখন বিএনপির কেন্দ্রীয় নেতা, এই পর্যন্তই জানি। কিন্তু আমার বন্ধু তার এই কাব্যিক ধারায় এত এগিয়ে গেছে আমরা চিন্তাও করতে পারি না। আজকের এই আমার বন্ধুর বইয়ের মোড়ক উন্মোচনে আমি তাকে অভিনন্দন জানাই, তাকে ধন্যবাদ জানাই। তার এই লেখনী আজীবন বাংলার বুকে টিকে থাকবে এই প্রত্যাশা আমি করি। আপনারা আজকের বক্তব্যে কেউ কেউ বলেছেন এই বইটি যেন সরকারের বিভিন্ন গ্রন্থাগারে সরকার নির্দেশিত এই বইগুলি প্রচারিত হয় এবং প্রকাশিতের বেলায় তাকে সহায়তা করা হয়। ইনশাল্লাহ সেই প্রত্যয় ব্যক্ত করছি, ইনশাল্লাহ থাকবে। সতেরো বৎসর স্বৈরাচার পতনের শেষ সময় আমার এই বন্ধুর বইয়ের মোড়ক উন্মোচনে এসে আমি নিজেকে ধন্য মনে করি। সতেরোটি বছর বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি পৌরসভায়, প্রত্যেকটি জেলায় বই লেখা তো দূরের কথা, প্রাণের ভয়ে মানুষ গলার বেড়ে নদী পার হয়েছে, আমরা দেখেছি বন্ধুরা আমার। এই দুঃসময়ে আমার বন্ধু যে সাহস করে বই লিখেছেন, আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আমার বন্ধুকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। প্রিয় ভাইরা আমার, এই বইটি আমি এত সুন্দর লিখেছে, আমি ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। দু একটি কথা বলেই আমি এই সংক্ষিপ্ত আমি আপনাদের কাছে ব্যাখ্যা দিব। এই বইটি একটি জাতিসত্তা যখন প্রকাশ পায়, পৃথিবীর মানচিত্রে যখন একটা পতাকা থাকে, লাল সবুজের পতাকা, কারা করেছে? একাত্তরের মুক্তিযুদ্ধ। তারপর নয় বছর স্বৈরাচারের জাতাকলে বাংলাদেশ নিষ্পেষিত হয়েছিল। সেই স্বৈরাচারের পতনের শেষ রচিত হয় উনিশশো নব্বই। এই নব্বই সেও একজন সাহসী সৈনিক আমাদের সাথে একসাথে ছিল। সে উৎসর্গ করেছে একাত্তরকে, উৎসর্গ করেছে নব্বইকে, উৎসর্গ করেছে এই ষোলো বছর খুনি হাসিনার আমলে বাংলার মানুষ যেমন নিষ্পেষিত হয়েছিল, আমার ভাই বোনেরা, ছাত্র জনতা গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে তারা হচ্ছে জুলাই চব্বিশ, তাদের নাম উৎসর্গ করেছে। তিনটি সিলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার বন্ধুর মেধা প্রজ্ঞা দিয়ে যিনি এই সুন্দরভাবে বইটি লিখেছেন, এই জন্য তাকে আবার ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সমাজে অনেকে আমরা টাকা পয়সার মালিকরা অনেক আজে বাজে খরচে নিজেকে আমরা ব্যস্ত রাখি। এই বইটিকে থাকলে বাংলার জ্ঞানী গুণীরা থাকবে। এই বই, এই কাব্যিক ধারাকে, এই কবিদেরকে সহযোগিতা করে এই বই যারা লেখে, এই কাব্যিক সংগঠনকে আমরা সকলে মিলে আমরা ধরে রাখার চেষ্টা করবো। বন্ধুরা আমার, কবি রবি ঠাকুর একটি কথা বলেছে, সত্য যে বড় কঠিন, আমি কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমার বন্ধুর বইয়ে এটা প্রকাশ পেয়েছে। আমরা ইন্টারমিডিয়েটে সেই আটাত্তর উনাশি সালে যারা আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দিয়েছি, সেখানে কবি কার্পেন্টিস উচ্চ নম্বরের সিঁড়িতে লিখেছে, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। আমার বন্ধুর এই প্রকাশনা বইতে এই দ্রোহের কাব্য মহাকাব্যে প্রকাশ পেয়েছে। তাই আমি চার পাঁচটি কবিতা আমি নিজে দেখেছি, সে কি সুন্দর, সে কি মাধুর্য ভাষা দিয়ে সে লিপিবদ্ধ করেছে। প্রিয় ভাইরা আমার, স্বৈরাচারের যাতা করে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ নিষ্পেষিত ছিল, নির্যাতিত ছিল, অবহেলিত ছিল, বঞ্চিত ছিল। আমার এই বন্ধুর লেখনীতে মুক্তির পথ বেছে নেওয়ার জন্য শপথ বাক্য আমরা দেখেছি, শেষ বেলার তিন নম্বর কলামের মধ্যে লেখা আছে। আমি আসলে চিন্তা করতে পারি নাই যে আমার বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, আমার বন্ধু একজন ছাত্র দলের নেতা, আমার বন্ধু একজন স্বেচ্ছাসেবকের কেন্দ্রীয় নেতা ছিল, বিএনপির কেন্দ্রীয় নেতা, এত সুন্দর এত মাধুর্য দিয়ে তিনি বই লিখবে আমি চিন্তা করতে পারিনি। আপনাদের সামনে কথা দিচ্ছি, যতদিন বেঁচে থাকবো আমার বন্ধুর এই লেখালেখির পাশে আমি একজন সামান্য সদস্য হিসাবে আমি আজীবন থাকবো, আমি থাকবো। আমার বন্ধু বান্ধবকে আমি এখানে উৎসাহিত করব, আসুন বাংলাদেশকে জাগ্রত করার জন্য, বাংলাদেশের এই বাংলা ভাষাভাষীকে জাগ্রত করার জন্য এই কাব্যিক ধারাকে আমরা ইনশাল্লাহ আজীবন আমরা এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, এই প্রত্যয় ব্যক্ত করছি। বাংলা একাডেমি হৃদয়ে স্থান পাবে। সবাইকে ধন্যবাদ।
উৎসর্গ করা হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বই এবং চব্বিশের গণঅভ্যুত্থানের সকল শহীদদের উদ্দেশ্যে। বইটির প্রচ্ছদ করেছেন এম আর খান জিতু এবং যিনি প্রকাশ করেছেন আমাদের অত্যন্ত প্রিয় আহমেদ মাসুদুল হক। আমরা প্রকাশকের ছোট্ট করে একটু অনুভূতি শুনব।
ওয়াজিউল হক শরীফ সাহেব আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ। ওনার গত বছর ওনার একটা বই বের করেছিলাম, ওই বইটাও বেশ সাড়া জাগিয়েছিল। এবার আমার ধারণা ছিল উনি হয়তো এবার বই দিবে দিবে না, কিন্তু আবার গতবারের মতো একদম শেষ মুহূর্তেই দিলেন। তো যাই হোক, তাড়াহুড়া করে বইটা বই প্রকাশ করেছি আমি। হয়তোবা কিছু ভুল ত্রুটি থাকতে পারে, এটা আপনারা একটু যারা পড়বেন একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বইটার ব্যাপারে আমি একটা কথা বলবো যে এই বইটাতে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের বেশ কিছু লাইন আছে। এখানে আবু সাইদের উপর একটা কবিতা আছে, আমার ধারণা এই কবিতাটা অনেকের মন ছুঁয়ে যাবে। এখানে মোট চৌষট্টিটা কবিতা আছে, বেশিরভাগ কবিতাই হচ্ছে দ্রোহের এবং ওনার যে ভিতরে যে অব্যক্ত কষ্ট, দুঃখ, বেদনা, এই জিনিসগুলো উনি ওনার কবিতায় সবসময় উনি, আমি লক্ষ্য করেছি এই বিষয়গুলো উনি লেখার চেষ্টা করেন এবং এই বিষয়গুলো এইবারও এই কবিতার মধ্যে আছে। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি কবি ওয়াজিউল হক শরীফ ভাইয়ের। আশা করছি এই বইটাও ওনার ভালো।
তিনি হলেন আমার নানা সম্পর্কে। তো বইয়ের মেন যে আকর্ষণটা সেটা হলো একটা বইয়ের নামটা। যেমন এই বইয়ের নামটা হচ্ছে দ্রোহের মহাকাব্য। নামটা শুনলে কিন্তু একটা আলাদা ফিল হয়, অন্যান্য বই থেকে গতানুগতিকের মতো মনে হয় না। এবং প্রত্যেকটা কবিতার নামও এই দ্রোহের মহাকাব্যের মতোই খুবই ইউনিক। আর এই বইটা নানা লিখেছেন এবং উৎসর্গ করেছেন সকলকেই যারা হচ্ছে প্রত্যেকটা সংগ্রামে যুক্ত ছিলেন। চব্বিশের আন্দোলনের এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, একাত্তরের আন্দোলন, সব আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে। তো দ্রোহের মহাকাব্য এমন একটা বই যেখানে হচ্ছে অনেকগুলো কবিতার সমষ্টি। সেই কবিতাগুলো আমি বলবো সবাইকে একটু পড়ে দেখতে, কারণ মুভিতে যেমন একটি স্পয়লার দেওয়া হয়, আমি যদি কবিতা একটা পড়ে শোনাই তাহলে স্পয়লার হয়ে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা, বিএনপির যুগ্ম আহ্বায়ক ঝিনাইদহ জেলা বিএনপির। সে লেখাপড়া করতে করতেই আসে মূলত বাংলা সাহিত্যেরই ছাত্র। রাজনৈতিক কারণে লেখাপড়া করতে করতেই সে আজকে অনেক বড় একজন কবি হয়ে উঠেছে। সে অনেক কবিতা লিখেছে এবং তার সেই কবিতাগুলো আমরা এখনো প্রকাশ করতে পারছি না। গত বছর এই বইমেলায় তার দুটা বই প্রকাশিত হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে দ্রোহের মহাকাব্য প্রকাশিত হলো। আমার পাশে যিনি আছেন আমাদের গার্জিয়ান বড় ভাই, বাংলা একাডেমির লেখক ফোরামের উনি সভাপতি, উনি বিএনপি নির্বাহী কমিটির সদস্য, সাবেক ছাত্রনেতা আকম মোজাম্মেল ভাই সহ আমার প্রখ্যাত আইনজীবী আমাদের অ্যাসোসিয়েটের তরুণ কুমার বোস, আমাদের প্রকাশক উত্তরণ প্রকাশকের ভাই সহ অনেকে উপস্থিত আছেন। আমি অন্য কিছু না বলে আমি শুধু কবির ব্যাপারে বলতে চাই, এই কবির একটা আকাঙ্ক্ষা, বাংলার মাটি মানুষ, প্রেম দ্রোহ ভালোবাসা, বাংলাদেশ কিভাবে ভালো থাকবে, কিভাবে এগিয়ে যাবে, বিশেষ করে পাঁচ জানুয়ারির পরে যে নতুন প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের উপরেই ভিত্তি করে কবি ওয়াজিউল হক শরীফের এই দ্রোহের মহাকাব্য। আমি এই দ্রোহের মহাকাব্য প্রকাশের পিছনে যাদের বিভিন্নভাবে অবদান আছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি আশা করি এই দ্রোহের মহাকাব্য গ্রন্থ পাঠকরা নিশ্চয়ই কিনবেন, পড়বেন, আমরা সবাই কিনবো, কবিকে সহযোগিতা করব, উদ্বুদ্ধ করব এবং আশা করি এটা সাড়া যাবে একুশের এই বইমেলায়। সবাইকে ধন্যবাদ দিয়ে।
আমিনুর রহমান বাবলু, আমি তাকে এক মিনিট অনুভূতি, এক মিনিটের বেশি করা যাবে না, কারণ সময় একেবারে নেই।
আসসালামু আলাইকুম। আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। একটি গ্রন্থের সার্থকতা।
এই যে এই বইটা বের করতে কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে এবং খরচ করেই যেতে হবে। আমি আশা করব বাংলাদেশ সরকার তার যে মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন জেলা উপজেলার লাইব্রেরিগুলোতে বইগুলো দেন, আমি আশা করি যে এই বইটাও সে বইতে সেখানে স্থান পাবে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি স্কুলে এই বইটিকে পাঠানো হবে লাইব্রেরিতে। তাহলে আমার কবি বেঁচে থাকবে, কবির কবিতা বেঁচে থাকবে এবং মানুষের কাছে সার্বজনীন হয়ে উঠবে। ধন্যবাদ সবাই।
সর্বশেষ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ছাত্র রাজনীতির সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, বাংলা একাডেমির ফোরামের সংগ্রামী সভাপতি, আমাদের অত্যন্ত পথ চলার সাথী, শ্রদ্ধাভাজন নেতা, প্রিয় নেতা, সময়ের সাহসী সন্তান আকম মোজাম্মেল হক এবার আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখছেন।